যাওয়ার চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভেতরটা, এবং ভেতরে এইখানে আছেন মা। আর ভেতরে দেখো, ভেতরের ভিউটা দেখো খালি কতটা সুন্দর এইখানে আছে।
জায়গা সাপ দেখো।
কামান, যে কামান, সেই কামান দিয়ে গুলি বা বোমা চলে, সেই কামানও পর্যন্ত চলে এসেছে এখানে। আর এই কামান দিয়ে কি হবে বর্ষণ গুলি, সেটা তোমরা আশা করছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর ভালো তো থাকতে হবে। এই মুহূর্তে আমি চলে এসেছি মানে কোথায় বুঝতে পারছো? আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো আমি এই মুহূর্তে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এবছর 2025-এ কি থিম আছে আশা করছি তোমরা অনেকেই জেনে গেছো, তবুও আমি তোমাদেরকে বলছি এবছর এদের বিশেষ আকর্ষণীয় থিম আছে opration sindoor. যদিও আর কিছুক্ষণের মধ্যেই সেটা উদ্বোধন হবে এবং যতটা পারবো আমি তোমাদের সেই উদ্বোধনের অনুষ্ঠানটাও দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো তার আগে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কতদূর কি এখানে প্রস্তুতি হলো। হ্যাঁ, তার আগে তোমাদেরকে একটাই কথা হলো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে দেখা হচ্ছে পুরো ভিডিওতে। বন্ধুরা ফাইনালি আমি ঢুকে গেছি সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে, আর এই গেট দিয়ে এখন ঢুকে ভেতরে প্রবেশ করবো আমি সন্তোষ মিত্র স্কোয়ারে। তো আজকে উদ্বোধনের ডেট আছে। তো বন্ধুরা এখন আস্তে আস্তে এখন আমি ভেতর দিকে প্রবেশ করব এবং ভেতর দিকে প্রবেশ করে সম্পূর্ণটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো আস্তে আস্তে আমি এখন ভেতর দিকে যাই এবং ভেতর দিকে গিয়ে সম্পূর্ণটা দেখাচ্ছি।
বন্ধুরা, যারা যারা আসেনি সন্তোষ মিত্র স্কোয়ারে, এখন আজ থেকে উদ্বোধন হয়ে গেল। আর এই আজ থেকে উদ্বোধন হয়ে যাওয়ার পর সন্তোষ মিত্র স্কোয়ারে যে কতটা ভিড় হবে বন্ধুরা, তোমরা আশা করছি আগের ভিডিওগুলো দেখেছো কতটা ভিড় হয়েছে। আর আজকে হচ্ছে উদ্বোধন, আর এই উদ্বোধনের দিনে কে আসছে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো দেখো সম্পূর্ণভাবে প্রায় 90% কমপ্লিট হয়ে গেছে, যদিও কালকে রাতে বৃষ্টির জন্য পূজা মণ্ডপটা আজকে এখনো পর্যন্ত উদ্বোধন হয়নি। আর সব থেকে বড় কথা, যারা যারা কল্যাণীর আইটিআই মোড়ে ঠাকুর দেখতে যাবে তাদেরকে বলবো অবশ্যই তোমরা কল্যাণী থেকে শিয়ালদা ট্রেনে চেপে এই অবশ্যই পূজা মণ্ডপটা তোমরা দর্শন করো, কারণ এই পূজা মণ্ডপটা এবছরের সর্বশ্রেষ্ঠ পূজা মণ্ডপ হতে চলেছে এখানকার।
আর বন্ধুরা তোমরা ঢোকার মুখেই দেখতে পাবে যে সামনে মিলিটারি ক্যাম্প লেখা আছে, দেখো পেহেলগাঁও মিলিটারি হসপিটাল, এবং পাশে আছে এদিকটা হচ্ছে আমাদের ভারতবর্ষ মানে ইন্ডিয়া, আর এদিকটা হচ্ছে পাকিস্তান। তো এখানে পুরো যুদ্ধ, যেভাবে অপারেশন সিন্দুরে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটা সম্পূর্ণভাবে 3D-র মাধ্যমে।
হবে। এবং পাশে দেখতে পাচ্ছ সাউন্ড যে চেক, সেই সাউন্ড চেক চলছে। যদিও আর কিছুক্ষণের মধ্যেই এটা সম্পূর্ণভাবে আজকের দিনে উদ্বোধন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে এখানে সম্পূর্ণভাবে সাজিয়ে দেওয়া হয়েছে এবং এখান থেকে যাতে দর্শনার্থী কোনোভাবে বেরিয়ে নিয়ে যেতে পারে তার জন্য সম্পূর্ণভাবে এখান থেকে ব্যারিকেড দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। এবং কালকে রাতে এতটাই জল হচ্ছে যার জন্য এখনো সম্পূর্ণভাবে এটা কমপ্লিট করতে পারিনি। আর দেখো এখানে এখনো পর্যন্ত রঙের যে কাজ, মানে ফাইবারের উপর যে রঙগুলো, সেই রঙগুলোর কাজ এখনো সম্পূর্ণভাবে চলছে। আর এখান থেকে তোমাদের হবে আউট, মানে এখান থেকে তোমরা বেরোতে পারবে। এবং ওই সাইড হবে এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি পয়েন্টটাও আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে কত সুন্দরভাবে কালারিং দিয়ে এরা যে এবছর opration sindoor এর যে থিম, সেই থিমটাকে পুরোপুরিভাবে ফুটিয়ে তুলেছে। আর ওদিকটা পাকিস্তানের দিকটা প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে বর্ডারটা। তো বর্ডারের পাশ দিয়ে সম্পূর্ণভাবে আমি তোমাদেরকে দেখাবো যদি যখন আজকে উদ্বোধন হয়ে যাবে। তো আশা করছি আজকে উদ্বোধন হয়ে গেলে আমি সম্পূর্ণ তোমাদের দেখানোর চেষ্টা করবো। এবং পাশে চলে এসেছে কামান, সেই কামানটা আমি তোমাদেরকে দেখাবো। চলো চলো কামানটা কতদূর কমপ্লিট হলো সেটা আমি তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ কামান, যে কামান, সেই কামান দিয়ে গুলি বা বোমা চলে, সেই কামানও পর্যন্ত চলে এসেছে এখানে। আর এই কামান দিয়ে কি হবে বর্ষণ গুলি সেটা তোমরা আশা করছি যে উদ্বোধন হয়ে গেলে সম্পূর্ণভাবে, কালকে ট্রেলিং হয়েছে বা কালকে ট্রেলার হয়েছে জাস্ট কিছুক্ষণের জন্য। তো আজকে পুরোপুরি যতটা জানা যাচ্ছে যে উদ্বোধন হয়ে যাবে এবং আজকে যদি উদ্বোধন হয়ে যায় তো সম্পূর্ণভাবে প্রস্তুতি এবং কতদূর এগুলো সবটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণভাবে যে কামান, সে কামান রাখা আছে। আর এর সামনে সম্পূর্ণভাবে যে প্রস্তুতি সম্পূর্ণভাবে চলছে তুঙ্গে। আর এই সাইডে আছে হসপিটালটা এবং উপরে দেখতে পাচ্ছ, উপরে দেখো ক্যাম্প আছে। আর এদিকটা হচ্ছে ইন্ডিয়া, আগেই আমি বললাম, আর এদিকটা হচ্ছে পাকিস্তান। তো দেখো এটা হচ্ছে ভিআইপি লাইন, আর এখান দিয়ে সাধারণ দর্শনার্থীর জন্য প্রবেশ, এখান দিয়ে তোমরা ঢুকতে পারবে। তো চলো দেখি যদি ভেতর দিকে ঢুকতে মানে তো এখান দিয়ে তোমরা যেতে পারবে ভেতর দিকে। তো এখান দিয়ে তোমরা চলে গেলেই তোমরা ভেতরে চলে যেতে পারবে এবং সেখানে গিয়ে সম্পূর্ণভাবে যে মাকে, সে মাকে সম্পূর্ণভাবে তোমরা দর্শনও করতে পারবে এখান দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ যে কাজ বা লাইটিং এর কাজ, সেই লাইটিং এর কাজ এখন আবার সম্পূর্ণভাবে চলছে এবং কালকে রাতে বৃষ্টির জন্য কাজ অনেকটাই পিছিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সামনে ভিআইপি যে লাইনের যে মেন সামনেটা, সে সামনেটা সম্পূর্ণভাবে এখন সেটিং করা হচ্ছে এবং এখান থেকে তোমাদের তো আস্তে আস্তে এখন আমরা ভেতর দিকে প্রবেশ করবো এবং ভেতর দিকে প্রবেশ করে যতটা পারবো আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর দেখতে পাচ্ছ এখানে যে ব্যারিকেডগুলো আছে, সেই ব্যারিকেডগুলো দিয়ে সম্পূর্ণভাবে যাতে জনসাধারণের কোনো অসুবিধা না হয় তার জন্য ব্যারিকেডগুলো সম্পূর্ণভাবে রাখা রয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণভাবে ভেতরটা। আস্তে আস্তে এখন আমরা ভেতর দিকে প্রবেশ করছি গুহার ভেতরে এবং এখানের ভেতরে কি হয় সম্পূর্ণটা আমি তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, যদিও এটা লাইটিং দেওয়ার পর খুবই সুন্দর লাগবে। এবং ভেতরের কাজ এখনো ভাবে চলছে, যে রঙের কাজ, সেই রং এখন কাজ এখনো ভেতরে সম্পূর্ণভাবে চলছে। আর এটা হচ্ছে সম্পূর্ণভাবে ভেতরটা পুরো দেখো সম্পূর্ণভাবে অন্ধকার। আর আস্তে আস্তে এখন আমরা মায়ের কাছে যাওয়ার চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভেতরটা, এবং ভেতরে এইখানে আছেন মা। আর ভেতরে দেখো, ভেতরের ভিউটা দেখো খালি কতটা সুন্দর। এইখানে আছে ঝাড়বাতি, এবং ঝাড়বাতির মাঝে আছে একটা ত্রিশূল। আর চারি সাইডটা দেখতে পাচ্ছি সম্পূর্ণভাবে যে মূর্তিগুলো, সেই মূর্তিগুলো দিয়ে সম্পূর্ণভাবে ভেতরটাকে এরা সাজিয়ে তুলেছে। আর দেখতে পাচ্ছ এখানে মায়ের যে মূর্তি, সেই মায়ের মূর্তি এখানে রাখা আছে। এবং এগুলো কার মূর্তি আমি তোমাদেরকে সেটা বলবো না, সেটা তোমার চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই বলবো। এখানে কয়েকটি মূর্তি আছে, সে কি যে মূর্তিগুলো আছে সেই মূর্তিগুলো কার মূর্তি আছে সেগুলো তোমরা এখানে ভেতরে বলবেন, সেটা আমি তোমাদেরকে বলবো না। তো দেখো সম্পূর্ণভাবে যে ভেতরটা, সে ভেতরটা কত সুন্দরভাবে সম্পূর্ণভাবে সে সাজিয়ে তুলেছে। এবং সামনেই আছে আমাদের মা, দেখতে পাচ্ছ সামনেটা গার্ড দিয়ে রেখেছে। এবং এর সাইডে কার মূর্তি আছে সেটা তোমরা অবশ্যই চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই বলো, কারণ আমি যদি সব বলে দিলাম তাহলে এখানে কার মূর্তি আছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই বলো। আর দেখতে পাচ্ছ পুরো মণ্ডপের যে ভেতরটা, এখানটা হচ্ছে ঝাড়বাতি।
বন্ধুরা, সব থেকে বড় কথা, তোমরা এখানে আসবে কিভাবে? তোমরা চাইলে যারা হাওড়ার দিক থেকে আসতে চাও, হাওড়া থেকে বাস চলে যে হাওড়া শিয়ালদা বাস, সেই শিয়ালদা বাস করে এসে তোমরা এই সন্তোষ মিত্র স্কোয়ার আসতে পারো। বা যে ট্রেনগুলো চলে ট্রেন লাইনে শিয়ালদা স্টেশনে নেবে, পায়ে হাঁটা মাত্র 5 থেকে 10 মিনিটের পথ, সেইখানে তোমরা নেবে, স্টেশনে নেবে, তোমরা এই পূজা মণ্ডপটা দর্শন করতে পারো। বন্ধুরা, এবছরের সর্বশ্রেষ্ঠ পূজা মণ্ডপ হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ার। সব পূজা মণ্ডপকে এবছর টক্কর দেবে এই সন্তোষ মিত্র স্কোয়ার। মানে সম্পূর্ণভাবে যে লাইটিং এর কাজ, সেই লাইটিং এর কাজটা হয়ে গেলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর হতে চলেছে। বন্ধুরা, এটা হচ্ছে আউট পয়েন্ট, মানে এখান থেকে তোমরা পূজা মণ্ডপটা দর্শন করার পর তোমাদের এখান দিয়ে বেরোতে হবে। তো দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত কাজ সম্পূর্ণভাবে জোর কদমে চলছে, কারণ কালকে রাতে সম্পূর্ণভাবে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, কলকাতা প্রায় অর্ধেক জলের তলায় চলে গেছে বন্ধুরা। তার জন্য কাজ এরা করতে পারেনি। তো আজকে সারাদিন ধরে কাজ চলছে। দেখো, যদি আজকে উদ্বোধন হওয়ার কথা আছে, আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে, তার জন্য সম্পূর্ণভাবে এরা কাজ জোর কদমে চলছে। এবং যে লাইট বা সাউন্ড যে চেকিং, সেই চেকিং এরও কাজ এরা সম্পূর্ণভাবে শুরু করে দিয়েছে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে যে যারা যারা অতিথি, এখানে সব অতিথি আসতে শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই এখানে কে আসতে চলেছে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, কারণ আজকে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন। আর রাতের বেলা সন্তোষ মিত্র স্কোয়ারে দেখো বন্ধুরা, যত রাত হচ্ছে তত ভিড় আস্তে আস্তে বাড়ছে। এই সন্তোষ মিত্র স্কোয়ারের 2025-এর সর্বশ্রেষ্ঠ আকর্ষণ সিন্দুর।
আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। চলো বন্ধুরা, আপাতত বাই বাই।